তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা মাগরিবের নামাজ পড়েছি, কোরআন শরীফ পড়েছি, এখন আমরা ডিনারটা সেরে নিব। তো ডিনারটা আমরা দ্রুতই করি, সেটা জানো। আর আজকে ইবাদত বন্দেগীর রাত, তাড়াতাড়ি করে সব শেষ করে ইবাদত করতে হবে। তো সবসময় ইবাদত করতে হবে, তবে বেজোড় রাতগুলোতে আমাদের ইবাদত একটু বাড়িয়ে দিতে হবে, কেননা বেজোড় রাত শবে কদর হয়ে যেতে পারে। যেমন আজকের আলামত সবচাইতে বেশি। তো তোমরা সবাই সবে সরি শবে কদর, এটা সবে শবে কদর পাওয়ার জন্য ইবাদত বন্দেগী করবে আজ বেজোড় রাতগুলাতে, শেষ দশকের বেজোড় রাতগুলাতে। তো ঠিক আছে, আমরা ইবাদতে মশগুল হবো। আর আমি ডিনারটা শেয়ার করছি কি কি আইটেম আছে, চলো দেখা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ হচ্ছে ছাব্বিশ রমজান। ছাব্বিশ রমজানের ইফতারের একেবারে দ্বার প্রান্তে, ছয়টা আট বাজে। তো আমরা এখন ইফতারটা শেয়ার করবো আর সাথে দোয়া করব। চলো ইফতারে কি কি আইটেম থাকছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো দেখো। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে আজকে করা হয়েছে যে আঙ্গুরের মিল্কশেক করা হয়েছে, এই যে শরবত হিসেবে আঙ্গুরের মিল্কশেক। আর এখানে রয়েছে খেজুর, আর এখানে হচ্ছে দই চিরা করা হয়েছে, আর এখানে আমার জন্য সালাদ, ডিম ভাজা করা হয়েছে, আর এখানে যে ছোলা রয়েছে, আর এখানে বাসি যে কি বেগুনি আছিল ওইগুলো নিয়ে নিচ্ছে, আর এদিকে পেঁয়াজু করা হয়েছে, আর এদিকে আম্মুর জন্য কিউব করে টমেটো শসা কাটা হয়েছে, আর ডিম সিদ্ধ করা হয়েছে, আর ট্যাঙের শরবত করা হয়েছে, বাট ওটা তো আমরা খাবো না। আর ফ্রিজে আছে, এখনো আনে নাই। আর আলু চপ করতেছে আর ডিম চপ করতেছে, তো সেটা এখনো এসে সারে নাই। আমরা দোয়ায় চলে যাচ্ছি, ওটা আসুক, অসুবিধা নেই। চলো আমরা দোয়াটা করে নিই। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা মাগরিবের নামাজ পড়েছি, কোরআন শরীফ পড়েছি, এখন আমরা ডিনারটা সেরে নিব। তো ডিনারটা আমরা দ্রুতই করি, সেটা জানো। আর আজকে ইবাদত বন্দেগীর রাত, তাড়াতাড়ি করে সব শেষ করে ইবাদত করতে হবে। তো সবসময় ইবাদত করতে হবে, তবে বেজোড় রাতগুলোতে আমাদের ইবাদত একটু বাড়িয়ে দিতে হবে, কেননা বেজোড় রাত শবে কদর হয়ে যেতে পারে। যেমন আজকের আলামত সবচাইতে বেশি। তো তোমরা সবাই সবে সরি শবে কদর, এটা সবে শবে কদর পাওয়ার জন্য ইবাদত বন্দেগী করবে আজ বেজোড় রাতগুলাতে, শেষ দশকের বেজোড় রাতগুলাতে। তো ঠিক আছে, আমরা ইবাদতে মশগুল হবো। আর আমি ডিনারটা শেয়ার করছি কি কি আইটেম আছে, চলো দেখা যাক। দেখো বন্ধুরা, আজকে ডিনারে হচ্ছে এটা পটলের ঝোল করা হয়েছে, শুটকি দিয়ে পটলের ঝোল করা হয়েছে, আর এখানে মাছ দিয়ে শুটকি দিয়ে ঝাল করা হয়েছে। এই দুইটা আইটেম করা, আর একটা বিফ করা হয়েছে, এটা বড়রাত্রের জন্য। তো আমি আজকে বড়রাত্রে সেহরিটা খাবো, একদম ফুলফিল সেহরিটা খাবো আজকে বড়রাত্রে। তো আজকে নিয়ত করছে, সেই জন্য আর মাংসটা এখন নিলাম না, গরুর মাংসটা নিলাম না। তো এটা এটা আমি ডিনারে ডিনার সেরে নিচ্ছি। আর আজকে তো ভরপুর ইফতার হয়েছে, তোমরা তো জানো। তো এই ডিনারটা আমি সেরে নিচ্ছি। হ্যাঁ, তো আমি আর ব্লগটা বড় করছি না, পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা, আমরা ডিনারটা সেরে নিয়েছি। এখন আমরা কফিটা খাবো, বাদাম খাবো আর হিমালয়ান পিঙ্ক সল্টের পানি খাবো, যাতে আমাদের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স না হয়ে যায়, সেই জন্য আমরা হিমালয়ান পিঙ্কটা পিঙ্ক সল্টের পানিটা খাবো। চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো বন্ধুরা, এখানে হিমালয়ান পিঙ্ক সল্টের পানিটা আছে, আগেই এটা মিশিয়ে নিয়েছি। তোমাদের আপু যে বানিয়ে রেখেছে যে বুলেট কাপি, আর এখানে আছে গিয়ে ভাজা বাদাম। তো এগুলো আজকে এখন খেয়ে নিব। তো আমাদের হচ্ছেন কি ডিনার শেষে এগুলাই খেয়ে নিই। তো ব্লগটি এখানে শেষ করছি। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে রাখবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনে ক্লিক করে দিবে, তাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দিলে নোটিফিকেশন সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।